We want justice, বিচার চাই। আমরা সবাই একসঙ্গে লড়াই করব যতক্ষণ না দোষীরা ধরা পড়ছে।
বন্দে মাতরম।
হ্যাঁ, বাহ, কি সুন্দর চান করে বসলাম, বাহ।
ইলিশ মাছটা দেখেছেন, হেভি হয়। আর চিকেন কষা, দই মিষ্টি।
আমি তো ইলিশ মাছ নেবো নি।
Happy birthday Poppy kitchen.
মামার কোলে আবার মুখটা।
বন্দে মাতরম, জয় হিন্দ।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল।
চলো,
আজকে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। আজকে স্পেশাল দিন সব ভারতবাসীর কাছে, আমাদের কাছেও স্পেশাল দিন, কারণ আজকে আমাদের পপি কিচেনের জন্মদিন। আজকের ডেটে popi kitchen তৈরি করা হয়েছিল। আর এই যে আমাদের সকাল সকাল পরে উঠে পড়েছে একদম।
ও কেক কিনবে?
হ্যাঁ, কেক আরে সব আনতে যাবো, কেক আনতে হবে, মাছ আনতে হবে। আপনারা পুরো ভ্লগটা অবশ্যই দেখবেন। সকাল সকাল বেরিয়েছি, একটু বাজারে যাবো। এটা পরিমাণ কি সুন্দর লাগছে দেখুন মামা,
আর ভালো করে পড়াতে যায়নি, আমি গেছিলাম আলাদা ডিজাইনটা করতে, সে বেঁকে বুকে একদম একসা।
না ভালো লাগে। ধরো ধরো বাজার, আপনারা বাজারে ভ্লগের পরে তারপরে আমাদের ঘরোয়া ভ্লগ দেখবেন। পতাকা উত্তোলন হবে, রান্না হবে,
একটু পরে সবাই চলে আসবে।
ও কোথায় হবে?
আমার পরিমাকে কেমন লাগছে জানাবেন কমেন্ট করে।
পড়ে যাবে, স্লিপ করবে।
ও মা, কি সুন্দর হাসছে দেখো।
আজকে আমাদের পরিবারের সবাই খুব খুশি, কারণ পপি কিচেনের জন্মদিন আবার স্বাধীনতা দিবস একসাথে, মানে জমজমাটি হবে।
আমাকে স্যার পড়াতে আসবে।
পরীর জন্মে এই প্রথম স্বাধীনতা দিবস ও দেখছে। একদম পরী যখন বড় হবে না, এই ভিডিওগুলো দেখবে, তখন ও মনে মনে খুব খুশি হবে। একদম ছোট্ট থেকে কি সুন্দর লাগছে ও মাকে। ও যেন সেই কি যেন রুগী হয়ে গেছে এরকম করে। বাবু আবার দুষ্টু করে, দুষ্টুমির আছে।
সত্যি
দাঁড়াও, পরে যাবো বোনকে নিয়ে। চ যাই, ঘরে বাজারে তো চলে গেল। বাজারে চলে গেলে কি হবে, ঘরের তো কাজকর্ম আছে, ঘরের কাজকর্মগুলো সারি।
একটু শশা নিতে হবে স্যালাডের জন্য। বাবা, একদম টাটকা শশা তুলে নিয়ে এসছো যে গো। দাও, কেন 1 কিলো দাও।
28 টাকা দাম হয়, 16 টাকা দিচ্ছে।
কিসে?
4 7টা 28 টাকা আছে।
চলো এবার মাছ কিনতে হবে। ইলিশ কত করে?
400 টাকা, 400 টাকা, বড় ইলিশ 1000 টাকা, 2 কেজি করে।
কি ও 1200 করে নাও, 1200 করে নাও। চলো ওদিকে চলো।
গাছে মার্কেট খুললেও ইলিশ পাবেন। এই 400, 400 এদিকে 1 কিলো 200।
কত হচ্ছে তাহলে? 50 টাকা। না কত হলো? 24 টাকা। এবার বিমস কড়াই কিনতে হবে, ফ্রাইড রাইস হবে তো, ফ্রাইড রাইস, ইলিশ মাছ, চিকেন কষা আজকের মেনু। ব্যাস, সবজি বাজার হয়ে গেল, মাছ কেনা হয়ে গেল, মাংসটা কিনবো, বাড়ি চলে যাবো। হ্যাঁ না, ঘরে গিয়ে আর টিফিন করার সময় হবে না, প্রচুর কাজ, রান্নাঘর সাজাতে হবে, পতাকা তুলতে হবে। দাদু আজকে পতাকা তুলবে। ব্যাস কমপ্লিট সব বাজার হাট, মাংসটা নিতে হবে।
এই ইয়া, মুখে মুখে হাত দেন, মুখে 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 হাত দেন। ইয়া।
ঘরে টুকটাক যা কাজ ছিল মোটামুটি কাজ সব গুছানো হয়ে গেছে। এবার ফুল তুলতে বেরিয়েছি, এই যে ফুল তুলে নিই ঠাকুর পুজোর জন্য, তাড়াতাড়ি ঠাকুর পুজোটা করে নেবো, তারপর বাড়িতে অনেক কাজ। একদম অরেঞ্জ কালার, মানে হালকা কালার, মিষ্টি কালার একটা জবা ফুলটা, যেমন বড় আর তেমন সুন্দর রং। এই দেখুন কি দারুণ লাগছে না জবা ফুল। এই কালারের জবা ফুলগুলো ভালো লাগে, আনকমন যে কালারগুলো এইগুলো আরো ভালো লাগে দেখতে। সব রকম ফুলই তুলবো।
চিকেন, ইলিশ, চাল, ডাল যা ছিল সব বাজার করে নিয়ে চলে এসেছি।
ওরে বাবা,
ওরে বাবরে বাবা, কই পতাকা পতাকা এখনো কিছু সাটাওনি কেন কিছু তোরা? হ্যাঁ,
না না সবই একই। বাবা জোড়া জোড়া ইলিশ এসছে, এই যে দুটো ইলিশ, গোটা গোটা মুড়ি।
এই তো আজ স্বাধীনতা দিবস 15ই আগস্ট, পতাকা উত্তোলন হচ্ছে, সব তোড়জোড় হচ্ছে।
দাদু, বেলুন বেলুন ফুলাও তাহলে হবে।
বলো।
দাদা আমার কাছে মেশিন গান আছে। বন্দে মাতরম।
বন্দে, হ্যাঁ বন্দে মাতরম গোটা এই পদ্যটা বলো দেখি।
না না, দেশ স্বাধীন হয়েছিল।
আর শালা পদ্যটা বন্দে মাতরম গোটা এটা বলো না।
এখানে পতাকা লাগানো হচ্ছে, বেলুন ফুলানো হচ্ছে, প্রচুর কাজ করছি সকাল থেকেই আমরা।
হেভি লাগছে, পিসি হেভি লাগছে তোর থেকে।
হেভি লাগছে, চল লাগা, সব পরপর লাগা।
ওই দেখ, I sir এসে গেছে, ভালো হয়েছে স্যার, তাড়াতাড়ি এসে। রাত দিয়ে কান্না করছে বল, আমি পড়বো নি। আই চুমকাই তোর হাতে নোংরা।
দেখি দেখি বনু, দেখি বনু, ও বনু, বাবা খুব সুন্দর হয়েছে। একটু হাসি দাও তো, একটু হাসি হাসি করো।
ও বাবা এখন এই সময় ঘুম থেকে উঠলো তো, ওকে মুডটা ভালো নেই। একটা বেলুন দিয়ে দেখি কি করে।
অত কাছাকাছি নয়।
আসবে বলে কাঁদতেছো।
মিথুন ওকে দিলে হয়।
popi kitchen এর রান্নাঘর সাজানোর কাজ চলছে এখন, এখনো পতাকা আমাদের তোলা হয়নি, অনেক কাজ বাকি আছে, তারপরে popi kitchen এ রান্না শুরু হবে।
ওই তোর এই দিকটা তো হেভি লাগছে রে।
তাহলে তুমি প্রাইজ দিবে তো?
এই অনেকদিন পর এরা এসছে।
হেভি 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 বার্থডে।
এখন আমাদের পরি সোনা দেখতেছে, দেখো বেলুন ফুলাচ্ছে এদিকে। ও পরি, মুখে কেন ফেটে যাবে কথা কি?
হ্যাঁ, ও পরি দেখো,
তো বোনকে কেক আনতে দিয়ে
উপরে সাদা ভায়োলেটটা গোল কালারের যেটা রে মিডিলটাই
ভিডিও কলে কেক দেখাচ্ছে।
সাদা আর বেগুনি কালারের যে এটা আছে।
আর আজকে পুরো একদম আমি রেডি হয়ে গেছি, দিদি কাকিমা ওইদিকে রেডি হচ্ছে। বাবা মেঘের যা গর্জন,
ও চারপাশে গোল দিবে, এরকম গোল করে দিবে, এক্ষুনি ভেঙে
পিসি আসছে মানে পিসিকেও আজকে দিয়ে দেবো।
করে লম্বা করে করে কিনে
হেভি লাগছে,
কি বাজে না।
ইন্ডিয়ান কালার করে দাও। আমাদের এই জায়গাটা বেশ সুন্দর করে সাজানো হয়ে গেছে, একদম অনেকটা লম্বা করে একদম টাঙানো হয়েছে। এই যে দড়ি, ফ্ল্যাগটা এখনো লাগানো হয়নি, লাগানো হবে। এখানটা আমি একটু ফুল দিয়ে সাজিয়ে দিই। গাঁদা ফুল নয় পেলাম না, জানো দিদি?
গাঁদা ফুল ভালো।
হ্যাঁ, এখনো গাঁদা ফুলটা এইদিকে পাওয়াই গেল নি, বলছে যা দাম কেউ নেয়নি, ওই করে নিয়ে আসেনি এখনো। আর ফ্ল্যাগের প্যাকেটটা কোথায় গেল? হ্যাঁ,
ব্যাস, এবার আমাদের পতাকা তোলা শুরু হবে। জয় হিন্দ।
আগে তোমাকেও তো একটু সাজিয়ে দিলে ভালো হতো আমাদের মতো করে।
আমাকে সাজাতে হবে, তোমরা সাহায্য, এটাই অনেক। দাদু আমাদের সব থেকে বয়োজ্যেষ্ঠ দাদু পতাকা তুলবে আমাদের।
আমার না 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 না
প্রত্যেক বছর দাদুই তো পতাকা তুলে। দাদু চলো,
হ্যাঁ
পালিয়ে আসো তুমি।
ঠিক আছে, ঠিক আছে।
বন্দে মাতরম।
হ্যাঁ বলবো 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 বলবো, আগে হাত দাঁড়াও।
চলো আমরা জাতীয় সঙ্গীত শুরু করব।
47 সাল আমাদের স্বাধীন হয়েছিল।
হ্যাঁ, 1947 সালে স্বাধীন হয়েছিল। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমরা এবার জাতীয় সঙ্গীত শুরু করব, তারপরে আমাদের পতাকা উত্তোলন করা হবে। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমাদের সব থেকে বয়োজ্যেষ্ঠ মানুষ দাদু আছে, দাদু আমাদের পতাকা উত্তোলন করবে। দাদু চলো, ওটা ধরিয়ে দাও।
দাদু বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
আমাদের পতাকা উত্তোলন শেষ।
কি মজা!
এবার আমরা হালকা করে টিফিন করব। আমাদের বিস্কুট নিয়ে এসেছি, অরিও বিস্কুট। সবাইকে বিস্কুট বিতরণ হবে, চকলেট বিতরণ হবে।
দাও, আমি চকলেট বিতরণ করব।
চকলেট
বড় বাচ্চা
বিস্কুট
চকলেট কই?
চলে।
চকলেট নিয়ে আয়।
এনে
এখন আছে।
এই
যা সবাইকে দেওয়া হোক।
পতাকা তোলা হয়ে গেল, খা কত খেতে পারিস। টিফিন করে এবার popi kitchen এ রান্না শুরু হবে। এদিকে আমাদের popi kitchen এ রান্না বান্নার জন্য কাটাকাটি শুরু হয়ে গেছে, রান্নাঘর ভর্তি। আর এখন ওই যে
শুধু
কাছের কুটুম লেটে
রান্নি ঘরে এসে হাজির।
ও রিবু, রিবু
কেক কোথায় রাখবো?
এত কিছু যদি দায়িত্ব দেয় দিয়ে বলবো তুমি সকাল সকাল আসো।
হ্যাঁ, তোমাকে তো কালকে আসতে বলা হয়েছিল।
এই যে এই যে এই যে এত কিছু, এই একটা ওই একটা, হাই দুটোকে সঙ্গে করে গরু তিনটে,
গরু তিনটে বলে
এই বলো, তাহলে সকাল সকাল কি করে হয়? দেখো না, নামতে পারিনি এত কিছু নিয়ে। কেউ কি এসেছে যে একটু হেল্প করি?
সবাই কাজ করছে, সবাই কাজ করছে।
ও কি গো, হ্যাঁ কি গো?
এই যে এক থালা ইলিশ মাছ কাটা হয়ে গেল, আর এখানে আছে এক গামলি মাংস। আজকে হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা, তার সঙ্গে সর্ষে ইলিশ।
ঝাপুস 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 ঝাপুস। হ্যাঁ, বাহ কি সুন্দর চান করে বসলো, বাহ। এই
popi kitchen এর তো জন্মদিনে এই যে স্পেশাল করে কেক আনা হয়েছে।
গাবড়ি গেছে।
দেখুন কেকটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালো হয়ে গেছে। আর তারপরে
popi kitchen এ রান্না বান্না শেষ, এবার আমাদের খাওয়া দাওয়া হবে। পুরো ফ্যামিলি একদম এক জায়গায় হয়ে গেছি। কেক কাটার পরে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে।
রাত করে উঠবে তো? ওরে বাবা।
না কিছু হবে না।
Happy birthday Popi Kitchen, happy birthday Popi Kitchen, happy birthday Popi Kitchen. হ্যাঁ দাদু, দাদুকে প্রথম খাওয়াই আমরা।
হ্যাঁ ব্যাস এই তো।
দাদু অতটা খাবে নি, ওই করে একটু খেলো।
popi kitchen এর পপি কোথায় গেল?
ও বাবা,
ধরো
তুমি খাও। এবার কেক কেটে সবাইকে দেওয়া হবে।
না না, হাত ওদের পছন্দ মতো, ছোটদের পছন্দ মতো বড়দেরকে দিয়ে দাও।
আগে তোকে দিচ্ছি নে। অফিসি হ্যাপি বার্থডে।
আরে হ্যাপি বার্থডে কাকে লাগে? হ্যাঁ, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday.
সকলকে আগে ভাগ করে দাও।
হাই কি অবস্থা আমাকে, কি অবস্থা বাবু। না বাবা সোনা মামা, না মা আমার এই এত ক্রিম হাই আমার পরিমা।
না, এত নয়, আরে সত্যি এত রাখো।
চলো চলো, হাই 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 হাই,
পুরো চোখে লাগলি।
এই চল যা মুখ ধুয়ে আয়।
বাবা, চাচা অর্জুন মুখটা ধুয়ে এসো যা, এরকম করতে নেই।
ঋষি তুই কিন্তু নষ্ট করতেছিস।
সবাইকে বড়টা
ফ্রাইড রাইস, ইলিশ মাছ, ইলিশ মাছটা দেখেছেন হেভি হয়, আর চিকেন কষা, দই মিষ্টি। আচ্ছা popi kitchen এর জন্মদিন বলে কথা, জমজমাটি খাওয়া দাওয়া হয়। হ্যালো এই তো দাদু আছে,
কথা
হাফ হাফ হাফ
হাফ হাফ বাস আর নয়। দাদু কি আগে খেয়ে নিয়েছে নাকি? না না, দাদু অল্প অল্প খায়।
না
দাদু অতটাই খায়।
এই হচ্ছে সর্ষে ইলিশ।
পরে
বসে আছে তো কাঁদেনি। ভাতের দিকে দেখো, ঠিক আছে, খাবারের দিকে খাবে গুড়ি বাবালি।
তুই খাওনি কেন?
একজন তো খেতে পারেনি, দেওয়া হয়নি। দিয়ে দিয়ে হাঁপি গেলাম, একটু দাঁড়াই আবার শুরু করব দেওয়া। আসতে পারে কি এখন অনেক কিছু বাকি আছে, বলে আসতে
এখনো দই মিষ্টি পাঁপড় ভাজা।
ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে,
সময় লাগবে।
মিষ্টি।
চাটনি নাইনি তোরা, খাই দাওনি বললে পরে না।
ঋষি ঘাম দিয়ে দিচ্ছে, এত খাচ্ছে ঋষিকে ঘাম দিয়ে দিচ্ছে।
সবাই খাওয়া দাওয়া হয়ে গেল, এবার শেষে আমরা বসছি। কিন্তু আমার ননদ প্রথম থেকে খেয়ে দিয়ে বসে আছে,
দেখেছি, প্রমাণ দেখাতে পারবে যে আমি ভাত খেয়েছি বলে। আমি খাইনি কিন্তু, আমি গুড়াচ্ছিলাম, লোকে খেয়েছে, কাঁটা গুড়াচ্ছিলাম।
কাকিমা মাংস খায়নি তো ওই করে। আবার কাকিমাকে মাছ দিয়েছি, হয়নি, করলা সেদ্ধ নিয়েছে আর বেগুন। এ বাবা,
লোক করতেছে আমার দেখে।
এদিকে রাইস খাচ্ছি, এদিকে আবার করলা আলু ভাতে।
তবু এইগুলো চাটনি আর পাঁপড়
কি তো আবার ঝাল।
না তুই কোমর
না খেয়ে দেখো, সত্যি করে লাগছে, টেস্ট করে দেখো।
বলছি আমার হাফ দাও, হাফ খেলে বুঝে যাবো। হাফ দাও,
অর্জুন নিয়ে বলে আমি খাবো নি,
হাফ দামি হাফ খেলে বুঝে যাবো।
এবার তো সবার শেষ হয়ে গেল, এবার তো আবার স্যার আসবে, এবার তো পড়ে পড়ে নিবি পরীক্ষা। এক এক করে সবাই বাড়ি চলে যাচ্ছে। ওই যে দাদা বৌদি এগিয়ে আছে, আর রিবু রিতম চাঁদ আর এখন থাকবে, ওরা বলছে আজকে থাক, আজকে আর যেতে হবে না।
এখন থাকবো, পরে যাবো, পরে।
আর এদিকে দাদা বৌদি এসছে এখন পরি। টাটা টাটা, আবার আসবে।
মনে করে আজকেই পাঠাবে।
ও পরি, তুই ওদিকে যাবি না আমার কাছে আসবি?
না তোমার কাছে নয়। মামার কোলে আবার মুখটা ঢুকে নিচ্ছে গো।
আসবি?
সকালবেলা নন্টে গৌরকে ডাকা হয়েছিল, ওরা স্কুলে গেছিল সেই জন্য আর আসেনি। আর নন্টে ওই গৌর যদিও রান্নার সময় এসেছিল, দেরি হয়ে গেছে, কোথায় যাবে বলে আবার চলে গেছিল। হ্যাঁ নন্টে, তাই দেখ দেখ দেখুন মাথায় হেভি ডিজাইন।
আরে দাঁড়া,
তেজপাতাগুলো আরো করে দেয় ছিলেনি
না কি তেজপাতা কে রাখছো?
তোমরাই কে গুছিয়েছো পুরো?
আমি এখনই বের করলাম তো। দেখি আমার সঙ্গে
গৌর নাও, খেয়ে নাও। কি? হ্যাঁ? বাবু চুপ কর, মুখ তুলে খা, দেখি কেমন হয়েছে রান্না, ভালো হয়েছে?
তোরা হচ্ছে পাগলা আর ই হচ্ছে পাগলি। হ্যাঁ, সবসময় আও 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 করতেই থাকবে। হ্যাঁ, সবসময় শুধু আও আও।
বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ।
টাটা, আবার সবাই আসবে।
টাটা।
হ্যাঁ,
টাটা।
কাকিমাও বাচ্চা হয়ে গেছে, কাকিমা আমাদের বেলুন খোলা নিয়ে পালাচ্ছে। এই সব টোটোয় উঠে চল যাও, টাটা বাই বাই। চলো, এখানে রাস্তা খুব খারাপ তো, রাস্তা হচ্ছে সেই জন্য টোটো একবারে সেই ঢালাই রাস্তা থেকে টোটোয় সবাই উঠবে। Tata tata.
চলো দিদার কাছে যাবে, তাই তো তোমাকে দেখতে পেয়ে কাঁদতে আরম্ভ করে দিচ্ছি। আজ দুপুরে যা খাওয়া দাওয়া হয়েছে অনেক বেলা করে, তো পেটটা পুরো ভার হয়ে গেছে, এখন খেতে সেই 12টা। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সারাদিন তো ভালোই কাটলো, ননদারে সবাই বাড়ি চলে গেছে, বাড়ি একদম ফাঁকা। সারাদিন আনন্দে কাটলো ঠিক কথা, কিন্তু মনের মধ্যে কষ্টটা থেকেই গেল। আপনারা সবাই জানেন আরজিকর হাসপাতালের ঘটনাটা নিয়ে। আমার মনে হয় ভারতবর্ষ স্বাধীন হয়েছে ঠিক কথা, আমরা মেয়েরা এখনো পুরোপুরিভাবে স্বাধীনতা পাইনি। আর যদি স্বাধীনতা পেতাম তাহলে এই ঘটনাটা আর ঘটতো না। আমরা সবাই চাই দোষীরা খুব তাড়াতাড়ি ধরা পড়ুক আর সত্যিটা সবার সামনে আসুক, আর দোষীদেরকে এমনভাবে শাস্তি দেওয়া হোক পরবর্তীকালে কেউ এই ঘটনা যদি ঘটাতে চায় শাস্তিটার কথা যেন তাদের আগে মনে আসে। এই লড়াইটা কিন্তু একার না, আমাদের সবাইকে একসাথে লড়াই করে যেতে হবে পরবর্তীকালের জন্য, পরবর্তীকালে যেন এরকম কোনো ঘটনা কোথাও না ঘটে। আর যদি এরকম ঘটনা ঘটে থাকে খুবই লজ্জাজনক ঘটনা আমাদের কাছে। আমি কথা বলতে বলতে অর্জুনও লিখে ফেলেছে we want justice, বিচার চাই। আমরা সবাই একসঙ্গে লড়াই করব যতক্ষণ না দোষীরা ধরা পড়ছে, যতক্ষণ না তারা শাস্তি পাচ্ছে ততক্ষণ। এই বলে আজকে শেষ করছি। সব টোটোয় উঠে চল যাও, টাটা বাই বাই।
চলো, এখানে রাস্তা খুব খারাপ তো, রাস্তা হচ্ছে সেই জন্য টোটো একবারে সেই ঢালাই রাস্তা থেকে টোটোয় সবাই উঠবে। Tata tata.
চলো দিদার কাছে যাবে, দেখতে কাঁদতে দেখতে তোমাকে দেখতে পেয়ে কাঁদতে আরম্ভ করে দিচ্ছি। আজ দুপুরে যা খাওয়া দাওয়া হয়েছে অনেক বেলা করে তো পেটটা পুরো ভার হয়ে গেছে, এখন খেতে সেই 12টা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।